Hey what's up guys, welcome to new video. তো এসে গেছে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে সেল ভিডিওতে বন্ধুরা সবার মন ভরে যাবে, কারণ আপনারা থাম্বনেলেই দেখে বুঝতে পেরেছেন আজকে একটা না দুটো না তিনখানা পায়রা আপনারা একদম বিনামূল্যে পেয়ে যাবেন, ঠিক আছে? একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা দেওয়ার দরকার নেই, কিন্তু কিছু রুলস আছে, তো ভিডিওটা দেখতে থাকুন। তো আজকে ফার্স্টে দেখিয়ে দিচ্ছি একটা কালশিরা বাচ্চা আছে অন্ধ্রের, তিনখানা আমার ঘরে রাজশাহী লাইনের কালাঙ্কা আছে, খুবই ডিমান্ডিং, মানে আমার ঘরে অনেকে চেয়ে রেখেছেন এই পেয়ারটা, এতদিন পর দিতে পারছি আমি। আর একটা মালবাই ধরা আমার পাঞ্জাবি পায়রা আছে, ঠিক আছে, ধরা পড়েছে পায়রাটা, একদম দেখুন লাল শিরার মধ্যে আছে, কোয়ালিটি ভালো করে আমি দেখিয়ে দেবো, ডেলিভারি পসিবল আছে। তো চলুন পায়রাগুলো দেখে নিই। ফার্স্টেই দেখাচ্ছি একটা কালশিরা বাচ্চা অন্ধ্রের, একদম এর আগের ভিডিওতে যেরকম অন্ধ্রের কালশিরা বাচ্চা দিয়েছিলাম একদম ওরকম কোয়ালিটিতেই আছে। চোখ দেখতে পাচ্ছেন, আরও রেয়ার চোখের পায়রা, ঠিক আছে, একদম লাল হবে। আর হেডলাইন দেখে নিন, হেডলাইন ঠোঁট সব কিছু একদম নো ডাউট ভালো পায়রা আছে। এই হচ্ছিলো ওভারঅল লুক, এ হচ্ছিলো পর। তো বন্ধুরা আজকে আমি একা ভিডিও করছি, তো একটু আপনারা ম্যানেজ করে নেবেন, চোখটা আমি ভালো করে জুম করতে পারছি না, কিন্তু মোটামুটি আমি কোয়ালিটি বোঝানোর চেষ্টা করছি, আপনারা একটু ম্যানেজ করে নেবেন, ভালো করে পজ করে দেখে নেবেন চোখটা। এই হচ্ছিলো পর। এইসব বাচ্চা আরামসে আপনারা শীতে ওড়াতে পারবেন, খুব ভালো রেজাল্ট আছে, ছ সাত ঘন্টা মিনিমাম এরা ওড়ে, ঠিক আছে, একদম নর্মাল দানা পানিতে। তো পায়রা দেখে নিন আজকে, এই হচ্ছিলো পাঞ্জা, চলো পায়রা ওভারঅল লুক, একদম কালশিরা ঘরের বাচ্চা আছে, গলা একদম কালো চাপ। এর দিয়ে কিন্তু এর জেনারেশনে কালপেটিয়া পায়রাও পড়ে, তো এটা যখন আপনার ব্রিডারে বসাবেন তো কালপেটিয়া পায়রা পড়বে। তো নেক্সট এটা হচ্ছিলো ওরই মাদি, ঠিক আছে, এটা ফিমেল পায়রা, ফুলশিরা পায়রা, চোখ দেখে নিন একদম অরেঞ্জ আইসের মধ্যে আছে, চোখের মনি একদম পুরো মাথার সামনে, খুবই সুন্দর কোয়ালিটির পায়রা আছে, একদম হালকা টাল আছে, ঠিক আছে, একদমই হালকা টাল। আর বন্ধুরা হালকা টাল আমি কেন বিক্রি করছি বন্ধুরা, এটা আপনারা ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে। তো ভিডিওটা দেখতে থাকুন, এই পায়রাটা একদম ফ্রিতে পাবেন, কিভাবে পাবেন সেটা দেখতে থাকুন ভিডিওটা। দেখুন মাসের লাস্ট, সেই জন্য আমি একদম আপনাদের মন খুশি করে দিতে পারছি, ঠিক আছে। মাসের লাস্টে অনেকেরই অবস্থা একটু হাত টানাটানি থাকে, তো আজকে সেই জন্যই এই অফারটা আমি আনলাম। দেখে নিন পায়রা, সুপার কোয়ালিটিতে পায়রা আছে, ফুলশিরা মাদি। এই হচ্ছিল নেক্সট আমার ধরা পাঞ্জাবি পায়রা, এটা মালবাই পায়রা, এটা যারা যারা মালবাই চেনেন না একবার দেখে নেবেন ভালো করে। এটা কিন্তু কোনো গিরিবাজ না, এটা পাঞ্জাবের পায়রা, পাঞ্জাবি পায়রা একদম ধরা পড়েছে। চোখ দেখে নিন, দানা চোখের পায়রা, খুবই ভালো সুন্দর চোখ। যদি কারোর ঘরের পায়রা হয় এটা আপনারা প্রমাণ দিয়ে নিয়ে নিতে পারেন এই পায়রাটা একদম বিনামূল্যে। আর যারা যারা আপনারা এইটা আপনারা একদম ফ্রিতে পাবেন, ঠিক আছে। ভিডিওটা দেখতে থাকুন, একদম সব বলে দেবো ডিটেলস। এই হচ্ছিলো পর কোয়ালিটি, পাঞ্জাবি পায়রা বন্ধুরা, অনেকের ইচ্ছা আছে যে ঘরে একটা পাঞ্জাবি পায়রা আনবো, কিন্তু দামের জন্য নিতে পারছেন না। কিন্তু এইটা যেহেতু আমার ধরা পায়রা, তো আমি ফ্রিতে দিয়ে দেবো। আর যদি কেউ প্রমাণ করতে পারেন যে এটা আপনাদের ঘরের পায়রা পালিয়েছে, তো আমাকে একটা একদম যথাযথ প্রমাণ দেবেন, আমি পায়রা একদম ফ্রিতে দিয়ে দেবো আপনাদের হাতে। একদম জামুনি পাঞ্জা, দেখে নিন পায়রা ওভারঅল লুক, একদম লাল শিরাতে আছে, গলায় চাপ একদম লাল শিরা ভর্তি, প্লাস অ্যান্টিক চোখের মধ্যে আছে। পাঞ্জা দেখে নিন। আর একটা জিনিস বন্ধুরা বলে দিচ্ছি আমি, অনেকের প্রবলেম হচ্ছে যে দাদা তোমার পায়রাগুলো এত রোগা হয় কেন, রোগা হয় কেন? তো আমার কিছুদিন আগেই, কিছু মাস আগে পায়রা অনেকগুলো আমি নষ্ট হয়ে গেছে আমার দ্বারা, ঠিক আছে। তো ফার্স্টে আমি বলে দিচ্ছি একটু, এই দেখুন এই তিনটে পায়রার দাম হচ্ছে হলো মাত্র বারোশো টাকায়, বারোশো টাকায় এই তিনটে পায়রা পেয়ে যাবেন। তো দাম শুধু কালশিরা বাচ্চাটারই, আর দুটো পায়রা আপনারা একদম ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে। বারোশো টাকা দাম, একদম বারোশো টাকায় এই তিনটে পায়রা আপনারা পেয়ে যাবেন। আশা করছি কেউ দিতে পারবে না, ঠিক আছে। পাঞ্জাবি পায়রা সিঙ্গেলে নিতে গেলে পনেরোশো টাকা, আর আন্ধ্রার বাচ্চা, আন্ধ্রার মাদি প্লাস পাঞ্জাবি পায়রা নিয়ে আমি বারোশো টাকা বলছি, ঠিক আছে। তিনটে মিলিয়ে বারোশো টাকা। যাদের লাগবে উপরে দেওয়ার নাম্বারে তাড়াতাড়ি কল করবেন। দেখে নিন পায়রা কোয়ালিটি, একদম লং সাইজে। নেক্সট দেখাচ্ছে আমার ঘরের আরশাদ নর, ঠিক আছে। খুবই ডিমান্ডিং, অনেকে চেনেন পায়রাটা, অনেকে বলেও গেছিলেন যে দাদা সেল করলে বলবে, তো আমি এতদিন পর সেল করছি। তো আমি যেটা বলছিলাম যে বন্ধুরা, অনেকে আপনারা আমার ঘর থেকে পায়রা নিয়ে বলছেন দাদা রোগা পায়রা, তো কিছু মাস আগে আমি অনেক পায়রা আমার নষ্ট হয়ে গেছে বেশি বেশি খাইয়ে। তো এই বর্ষা টাইমে একে তো পায়রা ক্রুশে থাকে, ঠিক আছে, তারপরে একটু হজমের প্রবলেম হয়, তো আমি কমই খাবার দিই, ওটা একটুখানি হয়তো হাড্ডি বেরোয়, কিন্তু আপনারা ঘরে নিয়ে গেলে আশা করছি এক সপ্তাহে সেটা পূরণ হয়ে যাবে। কিন্তু আমার ঘরে আমি করতে পারি না, কারণ আমার ঘরে আমি জানি না জলের প্রবলেম না কোনো একটা প্রবলেমে পায়রা নষ্ট হয়ে যায়, তো সেই জন্য আমি কম কম খাইয়ে রাখি। পায়রাদের শরীর হয়তো একটুখানি হাড্ডি বার হয়ে থাকে, বাট পরে আমি ওটা রিকভার করিয়ে নিই, অন্তত পায়রা বাঁচলে সব কিছু করা যায়। তো দেখুন এটা হচ্ছিলো সেই আরশাদের মাদি, ঠিক আছে। হেডলাইন দেখে নিন শুধু বন্ধুরা, একদম all over India delivery possible আছে। হেডলাইন দেখলেই আপনারা বুঝতে পারবেন এটা কী মাদি আছে। একদম সুন্দর চোখ কালো পায়রা আছে, চোখের রিং খুব সুন্দর, বাট আমি আজকে একা আছি বলে আমি চোখ অত সুন্দর করে দেখাতে পারছি না। খুবই ভালো রেজাল্টেড পায়রা আমার ঘরে। এই হচ্ছে হলো পায়রার পর, সবে সবে উঠছে পায়রার পর, দেখে নিন পর কোয়ালিটি দেখুন, একদম তরল পর, বড় বড় সরু সরু। এই হচ্ছিলো একদম বন্ধ তোমার পায়রা, দুটোই বন্ধ তোমার পায়রা, বাচ্চাও একদম বন্ধ দমেই কাটে, এক পাত্তি দমে কাটে পায়রা। দেখেন হচ্ছিল পায়রা ওভারঅল লুক। হেডলাইন দেখলেই আপনারা বুঝতে পারবেন বন্ধুরা কী পায়রা আছে। আর আমার ঘরের জিনিস একদম দেখে নিন জোড়াটা, জোড়াটার দাম আছে দু হাজার টাকা বন্ধুরা। ঘরের জিনিস আমি পঁচিশশো করে দিই, বাট মাসের লাস্টে যেহেতু অনেকের প্রবলেম হয়, তো দু হাজার টাকায় প্লাস এদের একটা বাচ্চা আমি গিফট করব। যারা যারা নেবেন এই জোড়াটা একদম ফ্রিতেই গিফট করব, আপনারা বাচ্চাটা উড়িয়ে দেখতে পারবেন। ধাড়ি পায়রা অনেকেই চান যে ওড়াতে, বাট ধাড়ি পায়রা তো ওড়ানো যায় না। এই হচ্ছিলো সেই বাচ্চাটা যেটা আপনারা গিফটে পাবেন। এদেরই এই একই ধাড়ির বাচ্চা, ঠোঁট দেখুন কত বড় এসছে। জেনারেশন ভালো থাকলে এরকমই বাচ্চা কাটবে। আর লেজ ডানা একদম সমান। এই বাচ্চাটা আপনারা ফ্রিতে পেয়ে যাবেন ওই জোড়াটা নিলে। আপনারা বাচ্চা উড়িয়ে টেস্ট করে দেখতে পারবেন, তাহলে বিশ্বাসটা তাড়াতাড়ি চলে আসে। অনেকে ভাবেন যে দাদা জোড়া ওড়াবো, নয়তো বিশ্বাস আসে না, কিন্তু জোড়া তো ওড়ানো যায় না। তো আমি বাচ্চা গিফট করছি, বাচ্চা উড়িয়ে আপনারা বুঝতে পারবেন যে ভালো জিনিস দিয়েছি না খারাপ জিনিস। আর একদম ফ্রিতে পেয়ে যাবেন বাচ্চাটা। আর জোড়ার দাম আরেকবার বলে দিচ্ছি দু হাজার টাকা আছে, একদম ফিক্সড রেট। আমার পায়রা সব পায়রারই ফিক্সড রেট থাকে, তো কেউ দয়া করে বার্গেনিংটা করবেন না। বার্গেনিং করলে আপনাদেরই টাইম ওয়েস্ট হবে, কারণ বার্গেনিং একদমই আমি করি না। যেটা দাম থাকে সেটাই ফিক্সড রেট, একদমই লো চিপ রেটে আমি দেওয়া পছন্দ করি পায়রা। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, তাহলেই বুঝতে পারবেন। এইসব পায়রা বন্ধুরা পঁচিশশো করে আমি বিক্রি করি, বাট একদম লাস্টের মাস তো অফার দিলাম এইবারেই। দেখুন দু হাজার টাকায় তিনখানা পায়রা পেয়ে যাবেন, এই জোড়াটা প্লাস বাচ্চাটা, ঠিক আছে? যাদের লাগবে তাড়াতাড়ি কল করে নেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আরও ভালো ভালো কোয়ালিটি পায়রা আনবো। যাদের ভিডিওটা ভালো লাগলো সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা লাইক করে একটা কমেন্ট জানিয়ে দেবেন যে পায়রাগুলো কেমন লাগলো। তো আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা বন্ধুরা ভালো লাগলে আরও শেয়ার করে দেবেন। তো আজকের জন্য বাই বাই।